আজকে আমি আপনাদের মাঝে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে মুরগির পা চামড়া দিয়ে মজার একটি ডাল রান্না করে দেখাবো। তো আজকে আমি মটর ডাল দিয়ে মুরগির পা চামড়া রান্না করব। এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগে, না দেখলে মিস করবেন যে কত সুন্দর একটি রেসিপি করা যায় এই মুরগির পা চামড়া দিয়ে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. পুরো রেসিপিটা দেখতে আমার সাথে থাকুন এবং আমার এই রেসিপিটা দেখে আপনারাও রান্না করুন। তো প্রথমে আমি এই ডালটা ভালো করে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে আমি সেদ্ধ বসিয়ে দিব। আর আমি মিডিয়াম পানি দিয়ে এই ডালটা সেদ্ধ করে নিব, বেশি কিন্তু গলানো যাবে না। তো মোটামুটি সেদ্ধ হলে কিন্তু আমি ডালটা নামিয়ে নিব। এইবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দেব কিছুটা সয়াবিন তেল, দিব কিছুটা পেঁয়াজ কুচি, দিব দুটো দারচিনি, দিয়ে ভালো করে পেঁয়াজ দারচিনি একটু তেলের সঙ্গে হালকা করে ভেজে নিব। হালকা করে ভাজা হয়ে গেলে এবার আদা রসুন জিরা বাটাটা দিয়ে ভালো করে এই পেঁয়াজের সঙ্গে একটু মশলাটা ভেজে নিব। মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব কিছুটা শুকনা মরিচের গুঁড়া, 2 চামচ পরিমাণ আমি শুকনা মরিচের গুঁড়া দিব, দিব 1 চামচ হলুদ গুঁড়া, দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে একটু এই মরিচ হলুদটা একটু ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে একটু কষাইয়ে নেব। যখন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। লবণ দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। যখন মশলা দিয়ে তেল ছেড়ে যাবে, মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, তখন আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির স্কিন ও পাটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নিব, যাতে করে আমার এই পা ও চামড়ার ভিতরে তেল মশলা ঢুকে যায়। তো এ পর্যায়ে আমার একটু মশলার সঙ্গে ভালো করে পা ও স্কিনটা কষানো হয়ে গেলে দিব আমি কষানোর জন্য আরও কিছুটা পানি। আর এই পানিতেই কিন্তু আমার এই পা ও স্কিনটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এই পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো বেশি একদম পাটা গলে গেলে কিন্তু ভালো লাগবে না, তো আমি সামান্য পরিমাণে কিন্তু পানি দিয়েছি কষানোর জন্য। তো এই সামান্য পরিমাণ পানিতেই কিন্তু ভালো করে আমার এই পা স্কিনটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা মটরের ডাল। ডালটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে পা ও স্কিনের সঙ্গে একটু কষিয়ে নেব, যাতে করে ডাউলের ভিতরও আমার এই মশলা তেল লবণ ভালো করে কিন্তু ঢুকে যায় আর ডাল থেকে যেন কোনো বাজে স্মেল না আসে, কাঁচা স্মেলটা যাতে না আসে সেজন্য আর কি। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। তো যখন আমার এই ডাল থেকে একদম পানিটা শুকিয়ে আসবে, ভালো করে কষানো হয়ে যাবে, তখন আমি দিয়ে দেব আর একটু লবণ। যেহেতু আমার আগে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম, তো লবণটা কম হয়ে যাবে, এজন্য আর একটু লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কিন্তু এই ডাল ও মুরগির পাটা কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পানিটা শুকায় গেছে, একদম ভালো করে কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু ঘন ডাল রান্না করতেছি সেহেতু আমি সেই পরিমাণেই পানি দিচ্ছি। আর যেহেতু আমার মুরগির পা স্কিন ও ডালটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি সে পরিমাণে পানি দিলাম। যখন ডালটা আমার ভালো করে বলক উঠে আসবে এ পর্যায়ে কিন্তু আমি আগে থেকে গুঁড়ো করে রাখা গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে জাল করে নিয়ে যখন তরকারিতে ভালো করে বাবুল উঠে আসবে তখনই কিন্তু নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা দেখে কত সুন্দর হয়েছে। তো আপনারাও কিন্তু আমার মতো এইভাবে মুরগির পা স্কিন ফেলে না দিয়ে রান্না করে খেতে পারবেন। এটা কিন্তু ভীষণ মজার একটি তরকারি। ভালো লাগলে চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব।